নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এই ভিডিওটা আমার অনেক দিন আগেই তোমাদের সাথে শেয়ার করা উচিত ছিল, কিন্তু বিয়েবাড়ির জন্য ভাবলাম যে বিয়েবাড়ির ভিডিওগুলো আগে তোমাদের সাথে শেয়ার করি, তারপরে এই ভিডিওটা শেয়ার করে দেবো। এই দেখে নাও মণ্ডল ভবন, আর এটা আমার বড় মামার বাড়ি। যেহেতু আমি বিয়ের একদিন আগে গিয়েছিলাম, ভাবলাম তোমাদেরকে বড় মামার বাড়িটা একটু ঘুরিয়ে দেখাবো, তার জন্যই ভিডিওটা করে রেখেছিলাম। কিন্তু বিয়েবাড়ির ভিডিও যেহেতু শেয়ার করছিলাম, ভাবলাম বিয়েবাড়ির ভিডিও শেয়ার করা হয়ে গেলে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো দেখো, এটা আমার দাদার রুম, আর কিভাবে সাজানো আছে দেখতে পাচ্ছ। যেহেতু বিয়ে বাড়ি একটু তো অগোছালো থাকবেই, তবুও যথেষ্ট সুন্দরভাবে সাজানো আছে।
আর
এটা দাদাদের নতুন বাড়ি, আর পুরনো বাড়িটা হচ্ছে মাটির। তো যাই হোক, বিয়ে বাড়ির আগে যেহেতু বুঝতেই পারছো, তার জন্য দেখো সব রকম তত্ত্ব সাজানো হয়ে গেছে। দাদা আগে থেকেই সব কাজ বাগিয়ে গুছিয়ে রেডি করে রেখে দিয়েছে। আর এইদিকে আমি তোমাদেরকে আরও ঘরগুলো ঘুরিয়ে দেখাচ্ছি। আর এইদিকে দেখো নতুন ডিজাইনের একটা ড্রেসিং টেবিল তোমাদেরকে দেখাচ্ছি। এই ডিজাইনটা এত সুন্দর না, খুব ভালো লাগছিলো দেখতে। তো যাই হোক, এবারে দেখাচ্ছি দেখো এটা হচ্ছে ডাইনিং প্লেস। আর এই প্লেসটা এতটাই বড়, যদি মেঝেতে বিছানা করে কেউ শয়, মানে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ জন শুতে পারবে, এতটাই বড়। আর এইটা হচ্ছে আরেকটা রুম, মানে ওই দিকের রুমটা আর এই রুমটা, দুটো রুম আছে। এই রুমটা যথেষ্ট সুন্দরভাবে সাজানো আছে। লাইটটা অন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখো। আর দুটো রুমই কিন্তু যথেষ্ট বড়। আর এই বেডশিটটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। পুরো রুমটা এদিক থেকে ওদিকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি দেখো। আর এই দিক দিয়ে আরেকটা আলমারি আছে, ওটা মানে আগেকার ধরনের যে আলমারি হয় ওই আলমারিই আছে। আর এবারে এই দিক থেকে রুম থেকে বেরিয়ে আসার পর এখানে বেসিন, আর ওই সাইডটা করে মানে বা সাইডটা করে আছে বাথরুম, আর ওপর দিকে আছে সিঁড়ি দিয়ে ছাদ। আর তোমাদেরকে যেহেতু রুমটা ঘুরিয়ে দেখালাম, ছাদটা তো দেখাতেই হবে। তো দেখো ছাদটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ছাদটায় উঠলে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, হয়তো অনেকেও জানো না বা অনেকেই হয়তো জানো, তবুও তোমাদেরকে দেখাবো। তো দেখো এই দেখো ছাদে চলে এলাম। আর চারপাশের ভিউটা ছাদে উঠলে যে কোনো বাড়ি থেকেই দেখতে ভালো লাগে। আর ওই যে দূরে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ওই দূরে হচ্ছে ওই সব থেকে বড় একটা ঘর দেখা যাচ্ছে, প্লাস্টার করা নেই, ওটা হচ্ছে আমার ছোটো মামার বাড়ি। আর তার পাশে ওখানটা হচ্ছে আমাদের বাড়ি। এবারে সবাই অবাক হয়ে যাচ্ছ যে গ্রামেতেই মামা বাড়ি, গ্রামেতেই বাড়ি। হ্যাঁ, আমার গ্রামেতেই মামা বাড়ি। এটা হয়তো অনেকেই জানো না কিংবা অনেকেই জানো, তবুও জানিয়ে দিলাম। চলো এবার তোমাদেরকে ছাদ দেখানো হয়ে গেছে, এবার চলে যাব নিচে। নিচে গিয়ে তোমাদেরকে তত্ত্বগুলো একটু ভালো করে দেখিয়ে দেবো। তখন তো অনেকটা কম লাইট ছিল তাই বোঝাতে পারিনি। আর দাদা কিন্তু খুব সুন্দরভাবে তত্ত্বগুলো সাজিয়েছিল আর ঠিক এভাবে রেখে দিয়েছিল, মানে অনেক আগে থেকে কাজটা সেরে রেখে দিয়েছে। দেখছে অনেক ঝামেলার মধ্যে হলে ভালো করে হয়তো হবে না, তার জন্য ও খুব সুন্দরভাবে এগুলো প্যাক করে দিয়েছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই খুব ভালো।